যে ঘটনাটা ঘটলো লিগ ফাইনাল ঘিরে, পরপর কোনো না কোনো কিছু ঘটছিল, শেষ দিন মারামারি, দুপক্ষের কর্তা সমর্থক যাই বলবেন না কেন, তারা মারামারি করছে ইডেনের ড্রেসিং রুমে এবং প্লেয়াররাও ইনভলভ।
হুম।
এর তো বাংলা ক্রিকেটের সত্যি লজ্জার দিন।
দেখো, league final is a big tournament, হ্যাঁ, ফর ক্লাবস। আমি নিজে এত লিগ ফাইনাল খেলেছি my playing days, but this league final is এটা এটাকে যা ঘটনা ঘটেছে, মানে আমি অ্যাজ এ প্রেসিডেন্ট ভুলে যাই, অ্যাজ এ ক্রিকেটার আমি কখনো ভাবতেই পারি না যে কোনো টিম যেখানে বাংলার এতগুলো প্লেয়ার খেলছে, যারা বাংলাকে রিপ্রেজেন্ট করে, তারা এই ধরনের আচরণ করে, যা আমি শুনেছি। লাস্টে তো আমি দুদিন না যাইও নি, কারণ আমার মনে হয়নি যে ওখানে আমার যাওয়া ঠিক হবে, because say রেসপেক্টটা ওরা দেবে কিনা। So I just kept myself off from that. Umpire is the final decision, they will take everything decision, যা ডিসিশন তারা নিয়েছেন। ভুল ভ্রান্তি যা হয়েছে খেলার মধ্যে is a part of a cricket. কোনো কোনো আজ পর্যন্ত কোনো ম্যাচ এরম গেছে মনে হয় না যেখানে কোনো ডিসিশনস কখনো ফেভারেবল গেছে, কখনো এগেনস্টে গেছে, এটা হতেই পারে। যদিও আজকের মডার্ন ক্রিকেটে ইন্টারন্যাশনাল ম্যাচেস যখন হয়, আম্পায়ারদের অনেক ফেসিলিটিস থাকে, because they have taken the help of a third umpire. আজ থেকে পনেরো কুড়ি বছর কুড়ি বছর আগে এসব ছিল না, তো প্লেয়াররা মেনে নিত। স্যাটিসফাইড না হলেও umpire is the final authority, they are the final judge of any kind of a match. So আমাদের এটা মেনে নিতে হয়েছিল আগে, এখনও মেনে নিতে হবে। বাট যা ইনসিডেন্ট হয়েছে, আমি জানি না আম্পায়ার কি রিপোর্ট দেবে, but I am really waiting for the umpire's report. But সত্যি অ্যাজ আ ক্রিকেটার এটা খুবই দুঃখজনক।
রাজদা, যদিও রিপোর্টের ওপর ডিপেন্ড করবে, তাও মানে একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ কি নেবে সিএবি?
মানে ডিসিপ্লিনারি অ্যাকশন তো বটেই।
হ্যাঁ।
দেখো, সব কিছু ডিপেন্ড করে যখন আমরা যারা ম্যাচ চালনা করেন, আম্পায়ারদের উপর রিপোর্ট যখন আসবে আমাদের কাছে, তাদেরকে তারা আশা করি নিশ্চয়ই তারা নিরপেক্ষভাবে ভালো রিপোর্ট দেবেন, যে মানে যে রিপোর্টটা ওনাদের দেওয়া উচিত সেটাই দেবেন। সেটা দেওয়ার পর then we will decide. But report তো রিপোর্টের জায়গায় আছে, রিপোর্ট তো রিপোর্টে আসবে, সেসব তো পরে। আর after all it's a game, ক্রিকেটের থেকে কোনো স্পোর্টসের থেকে বড় তো কিছু হয় না। তো সেইখানে যখন একটা লিগ ফাইনাল হচ্ছে পাঁচ দিনে, পিঙ্ক বল, সেইখানে প্লেয়ারদের যা আচরণ আমি ভাবতেই পারি না।
হ্যাঁ, একটা জিনিস, ইস্ট বেঙ্গল মূলত দোষারোপ করছে আম্পায়ারিং এর দিকে, খারাপ আম্পায়ারিং এর দিকে।
আমি কারোর কে কি দোষারোপ করছে, কে দোষারোপ করছে না, আমি এসব বুঝি না, এসব জানি না।
আর
ইস্টবেঙ্গল কি দোষারোপ করছে কি ভবানীপুর কি আম্পায়ারকে দোষারোপ করছে, it's a part and parcel of cricket, এটা সবাই জানে, মানতেই হবে এটা।
না, ভবানীপুর যেটা বলছে যে ইস্টবেঙ্গল সেদিনকে যে পাঁচ মানে পাঁচ ঘন্টা এদিকে খেলাটা বন্ধ ছিল, যে ইস্টবেঙ্গল বলেই সিএবি কোনো ডিসিশন নিতে পারলো না বা আম্পায়াররা ডিসিশন নিতে পারলো না, অন্য কোনো ছোট দল হলে পরে তাহলে তৎক্ষণাৎ ডিসিশন নিয়ে নিতে পারতো।
সিএবি লিগটাকে ইস্ট
সিএবি, হ্যাঁ,
এখন এইসব এইসব
বেঙ্গল লিগ।
ইস্টবেঙ্গল লিগ করে দেওয়া উচিত।
এইসব এইসব ভবানীপুরের কথা কি ইস্টবেঙ্গলের কথা আমার কাছে কোনো ইম্পর্টেন্সই লাগে না, ঠিক আছে? আম্পায়ার যে রিপোর্টটা দেবে তার এগেনস্টে কি রিপোর্ট আম্পায়াররা দিচ্ছেন তার উপর ডিপেন্ড করে। এবং টোটাল আমরা যদি একবার ভুলে যাই এখানে বসে যে আপনি রিপোর্টার, আমি প্রেসিডেন্ট, বাট আমরা তো আফটার অল ক্রিকেটটাকে ভালোবাসি, আমি তো ক্রিকেট প্লেয়ার, ক্রিকেট খেলেছি এত বছর। তো আমরা আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন এই ধরনের আচরণ কোনোদিন হতে পারে ক্রিকেট মাঠে একটা লিগ ফাইনালে, আমি আমার চল্লিশ বছর ক্রিকেট খেলি, আমি আমি এরকম কোনোদিন দেখিনি। হ্যাঁ, আশা করবো সামনেও দেখবো না, ফিউচারও দেখবে না সিএবি। বাট this is, মানে আমি ভাবতেই পারছি না, আমি আপনার প্রশ্নের আমি যে কী উত্তর দেবো তাও জানি না।
রাজদা,
স্নেহাশিস, এখানে একটা ব্যাপার রয়েছে, তুমি তখন খেলতে টপ ফর্মেই প্রায় ছিলে। এইটটি এইটে ইস্ট বেঙ্গল স্পোর্টিং ইউনিয়ন ম্যাচে এরকমই ঘটনা ঘটেছিল এবং চণ্ডীদা, ঘটনা সূত্রে তোমার বাবা, তার টেবিল উল্টে দিয়ে ভেঙে দিয়েছিল ইস্ট বেঙ্গলের তৎকালীন ক্রিকেট সচিব স্বপন বল। জগমোহন ডালমিয়া, বিশ্বনাথ দত্তরা কিন্তু বেশ কড়া ব্যবস্থা নিয়েছিল।
হ্যাঁ,
সিএবি কি সেই পথেই হাঁটবে?
যদি রিপোর্ট তাই বলে তো সেই সেই পথেই হাঁটবে, কারণ যেটা আপনাকে বললাম আফটার অল ক্রিকেটের থেকে তো বড় কেউ নয়। তো যেটা যেটা হয়েছে সেটার জন্য আমরা ওয়েট করতে হবে, আমাদের রিপোর্ট রিপোর্টটার জন্য আমরা ওয়েট করছি। But overall so what the sports is concern, cricket is concern, মানে আমার কাছে কোনো ভাষা নেই এটাকে ব্যাখ্যা করার।
রাজদা,
দাদা, একটা কোয়েশ্চেন হচ্ছে যে আহ, এই এই ঘটনা তো পরের বারও ঘটতে পারে, কারণ আমাদের কাছে সেই টেকনোলজি নেই যে ডিআরএস বা এরকম এরকম ধরনের কোনো টেকনোলজি নেই যে যেমন যারা আউটটা ব্যাখ্যা করবে। তো পরের বার কি এই ধরনের কোনো টেকনোলজি better version of
তো পরের বারেরটা পরের বারে ভাববো, আগে তো এইবারটা ভাবি।
রাজদা, ইডেনের ড্রেসিং রুমে যেভাবে মারামারি হলো, খেলায় আম্পায়ারদের নিয়ম মানা না মানা সেই নিয়ে তর্ক বিতর্ক হতে পারে, বাট এটা তো যারা কর্তারা মাঠে ঢুকে গেলেন, ইডেনেরও তো গরিমা নষ্ট হলো, বাংলা ক্রিকেটের তো হলোই।
dressing রুমের দরজা
এবং এত লোক কি করে ঢুকলো যেখানে প্রাইভেট
ড্রেসিং রুমে দরজার
আমি জানি না এরকম ধরনের ঘটনা ইডেন আগে ঘটেছে কিনা,
সিকিউরিটি?
দরজা ক্ষতিগ্রস্ত হয়েছে।
এটা এরকম কোনো ঘটেছে কিনা, বাট আমি যেটাই বলছি যে এখন আমাকে আর বেশি আপনারা প্রশ্ন করবেন না, কারণ আমার পক্ষে উত্তর দেওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে।
পুলিশ আসতে হলো।
আমাকে আলটিমেটলি ওয়েট করতে হবে দুজন আম্পায়ারের রিপোর্টের উপর। সেই রিপোর্ট যা যেরকম আসবে তার উপর ডেফিনেটলি আমরা মিটিং কল করে যা করার করতে হবে।
Thank you.
ঠিক ঠিক।
Thank you. Thank you.
স্নেহাশিস, আর একটা কথা, এই ম্যাচ থেকে কি আর একটা জিনিস যে স্লো ওভার রেটের জন্য কি কোনো পেনাল্টি থাকা উচিত? আমরা ইচ্ছাকৃতভাবে স্লো ওভার রেট হয়েছে সেটা আমরা দেখেছি।
দেখুন, নিয়ম চেঞ্জ হয় যখন ঘটনা ঘটে। তো আমাদের আগে এরকম কোনো নিয়ম ছিল না, কারণ এরকম কোনো ঘটনা এত বছর ঘটেনি। এত বছরের লিগের ইতিহাসে এরকম কোনো ঘটনা ঘটেছে বলে আমার তো এক্ষুনি মনে পড়ছে না। তো যখন এটা ঘটেছে তখন তার জন্য যা যা করার দরকার, যদি আমাদের কিছু বাইলসে।